এই এই বেটি তো গুবি গুবি উবাই থাকছেন, ইয়া আল্লাহ তার যে শাস্তি এগুন লক্ষি থাকছেন। তো আসসালামু আলাইকুম। এই লকটাইল বেটিন আর যারা বেটি দুগু বা লকটাইল যারা দেখরা তারা হইলা নেসটু ফ্যাশন প্রোপাইটার মোহাম্মদ জামাল, আমার ভাই লাগন তাই তার বাড়ি হইল জাইদপুর আর তানোর দোকান হইল সিঙ্গের খাস বাজার পশ্চিম পারো শাহজালাল স্টোরের বা ডান পাশে দিয়ে ঢুকিয়া যাইয়া মার্কেটের নাম মনে হয় মদরিস মার্কেট, শিওর নাই আমি। তো বাইরে গেলেও আপনারা তানোর দোকান পাইলিরা। নিরিবিলি পরিবেশে আপনারা বাজার করতে পাররা। আর অসাধারণ সকল মাল সামানা কালেকশন হল আপনারা দেখতে পারা দোকানদার রে স্ক্রিনের মাধ্যমে। ও হইল আমার ভাই মোহাম্মদ জামাল। আর তানোর দোকানও যে মাল সামানা বিশেষ করে ছেলেদের, যেমন খালেদ আর খালেদের বয়সী যারা তারার সব পছন্দের জিনিসপত্র, খাদিজারও পছন্দের জিনিসপত্র। তো এখানে গিয়া মনে করো খালেদ খাদিজা গেছেন দোকানদার, তারা কুল্লা টুল্লা সবটা মিলাই মিলাইয়া দেখছেন। তারপরে খালেদর পছন্দ হয়েছে শার্ট, তাইন শার্ট আনছেন একটা, খুব সুন্দর সুন্দর ছেলেদের জিনিসপত্রও আছে। খালেদে দেখাইরা টু পিস খাদিজারে, খাদিজারে চলাই লিছে হে দেখাইয়া। খাদিজা কয় আমারে ও ওনে লইয়া দিলা, দেখের বালাইলা কান্দাত কে। তো খালেদে কয় না পরে দিমু লইয়া, তা কইয়া তো তাই বুঝে যে হয়েছে। সত্যি কথা যেটা এখানে আপনারা ভাইরা তিন কালারে আর টু পিসগুলো সুন্দর, কাপড়ও বালা। আমার কাছে যে বেশি বালা লাগছে, আমি একবার গিয়া ঘুরিয়ে আইছি, আরও যাইমু। আর আশা রাখি আপনারাও যাইবা, গিয়া ঘুরিয়ে আইবা, ভিজিট করে আইবা দোকানটা। খুব সুন্দর সুন্দর মাল হল। আর এটা তো আপনারা দেখতেও পাররা, যে দেখবো এক দেখায় পছন্দ। খুব সুন্দর একটা টপস, ফাতর লাগাইল, পুরো গলাত বেশি কাজ আর পুরা যত আছে ফাতর লাগাইল, পুরা কামিজও আছে। আরও সুন্দর সুন্দর কামিজ হল আপনারা দেখতে পাররা, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের। তো টপস। আর তাছাড়া বেশিরভাগ সুন্দর লাগছে হইল ছেলেদের কাপড় চোপড় হল, যেমন সোয়েটার লাগাইয়া, টি শার্ট হল, সব কিছু সুন্দর সুন্দর জিনিসপত্র, যেমন এক দেখায় পছন্দ হওয়ার মতো। সোয়েটারগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগছে। পাঞ্জাবি বড় মানুষেরও আছে, ছোটো মানুষের পাঞ্জাবিও আছে। তো আপনারা বড় ছোটো মিলে সবর লাগিও জামা কাপড় পাইলিরা একই দোকানও, আর সকল বাইদি ঘোরাঘুরি লাগেন না। আর এখানেও আপনারা আরও পাইরা ছেলে মেয়ে লাগাইয়া ছোটো বড় সবর কাপড় চোপড় সকল লাগান সুবিধা, দাম দর করার কোনো ঝামেলা নাই। একটা জিনিস হলো সব থেকে বেশি ভালো, ট্যাগ লাগাইলে আছে, ট্যাগ দেখে দেখে আপনারা ওখান থেকে জিনিস চুজ করিয়া করিয়া লইল। তাই ইয়াফা ফুড়ি গেছেন সিফাত, তো তান্ডে সিফা আমরা দেখাইলাম, আপনারা দেখলা পিঙ্ক কালারের পিঙ্কি ইয়াফা সিফাত আছেন। তো প্রত্যেক কালার আপনারা পাইরা। এখানে হইলো ছোটোদের টি শার্ট টি শার্ট খাদি যায় দেখাইরা, ওই দেখো কাতাইন দোকানদার হইছেন, আরও সুন্দর সুন্দর জিনিস সকল। তো আপনারা খাদিজার মামার মানে খাদিজার দোকান থাকি একবার হইল ভিজিট হইলে আইবা, রিকোয়েস্ট হইল। আর খাদিজা দোকানদারের দোকান থেকে কিনতে হইলে খাদিজারের লগে নিবা, খাদিজার নাম কইলে আপনারা আসার আগে ডিসকাউন্ট পাইবা। কেন আমরা পেজের নাম কইলে।